ওই যে আসছে তুফান।
বাংলার আকাশে তুফান আসছে বিকাল 3টায়।
Hello hello hello. দর্শক, আমরা এখন আছি রাজধানী ইন্টারকন্টিনেন্টাল হোটেলে। এখানে শাকিব খান কিছুক্ষণ পরেই এখানে আসবেন। সরাসরি আসলে তুফানের সেট থেকে আসলে তিনি ঢাকা এসেছেন একদিনের জন্য।
তুফান তুফান
তিনি তার নিজস্ব প্রযোজনা প্রতিষ্ঠান যেটি রয়েছে এখানে, তার সেই মেকআপের প্রতিষ্ঠানটি তিনি প্রচারের জন্য আসছেন। এখানে আমরা কিছু শাকিব খানের ভক্ত দেখতে পাচ্ছি। আপনারা সাকিবিয়ান, আমরা তারা বলছে তাদের ভাষায় সাকিবিয়ান।
সাকিবিয়ান ভাই, আমরা ভক্ত না, সাকিবিয়ান।
আমরা একটু শুনতে চাই আপনারা এখন এখানে কেন এসেছেন?
আমরা এসেছি এখানে মেগাস্টার শাকিব খান, সে একটা ব্যবসা প্রতিষ্ঠান খুলছে, সেটা সত্যি সত্যি আমাদের ভালো লাগে যে আমাদের মেগাস্টার সে 25 বছর ধরে অক্লান্ত পরিশ্রম করে আমাদের মাঝে যে এত বিনোদন দিচ্ছে, তার মাঝে যে দেশে একটা হাল্লানে যে সে মালিক বা ডিরেক্টর, এটা সত্যি সত্যি আমাদের গর্ব লাগে যে আমরা দেখতে পাচ্ছেন যে হাল্লানে যে পরিমাণে কেনাকাটা হইতে আছে আজকে 3 দিন ধরে মেলা চলে, আমি মনে হয় 3 দিন ধরে মেলা চলে। আশা করি শাকিব খান তার হাত ধরে আরও বড় বড় প্রতিষ্ঠান গড়ে উঠুক, আমাদের বাংলাদেশে ভেজালমুক্ত পণ্য আসুক, সেটাই আমরা আশা করি। আর আমরা মেন হচ্ছে আমরা এখন সবচেয়ে খুশি আছি যে মেগাস্টার যে তুফান শুরু করছে, বাংলা চলচ্চিত্রে যে আছে না 68 বছরের যে লসটা করছে হল মালিকটা, সেই লসটা সম্পূর্ণ কাভার করবে তুফান দিয়ে। তুফান যে আলোচনার তুঙ্গে, আমার মনে হয় না যে এটা 300 500 হাজার কোটি টাকার যে ছবি করে যে আলোচনা, তার চেয়ে 40 গুণ আলোচনা তুফান দিয়ে।
ঠিক,
বাংলা চলচ্চিত্র 15 কোটি টাকা বাজেটের ছবির সাথে যদি অ্যানিমেল 200 কোটি 150 কোটি টাকা ছবির সাথে যদি তুলনা করে, সেটা আমাদের জন্য গর্ব হয়।
এটাই আমাদের সার্থক,
যারা যে তুলনা করে যে তারা এই পর্যায়ে চলে গেছে, যা 15 কোটি টাকা বাজেটের ছবি যদি আমরা শুনি এই কাতারে চলে যায়, তাহলে আমাদের চেয়ে কিছু তাদেরকে আমরা স্যালুট জানাই যে আপনারা এই যে বলবেন যেন আরও এই তুফানকে আরও ধরো 300 গুণ হাইপ বেড়ে যাবে।
এটাই আমাদের সার্থক। ধন্যবাদ।
আপনারা বলবেন, আপনারা যদি না বলেন তা আমরা কারদের নিয়ে কথা বলবো? আপনারা আছেন দেখে প্রতিপক্ষ, আমরাও দুইটা কথা বলতে পারি। আর আমরা যদি এক পক্ষ থাকি তাহলে কোনোদিন জমে না। প্রতিপক্ষ যত শক্তি হয়, প্রতিপক্ষ যত শক্তি হয়, আমাদেরও শক্তি দ্বিগুণ আমরা বেগে বেরিয়ে আসবো।
খালি মাঠে মজা নেই টাকলাকে নিয়েও কিছু বলেন।
এখানে কোনো নেগেটিভ কোনো কথা হবে না। এখানে আমরা শাকিব খানের ভক্ত, আপনি কে কি বলছেন ওটা আমাদের দেখার সময় নেই। আপনি পারলে এই তুফান আপনারা একবার যেখানে দেখবেন আপনি 6বার দেখবেন, সেটা আপনি কর্ম দিয়ে প্রমাণ করবেন। কে কি কথা বললে চাপা মারলে সব চাপা মারলে সব কিছু হয় না ভাই।
ভাইয়া
চাপা দিয়ে ওই সমস্ত আমরা আলোচনা আসতেছি না, কে কি বললো, কে ভাইরাল হইতেছে, কে হইতেছে, ওটা আমাদের দেখার সময় নাই। আমরা তুফান, আমরা যারা দুইবার দেখবো তারা 6বার দেখবো। যেহেতু আমরা আমাদের টার্গেট যে শাকিব খান আমরা যতদিন ধরে রাখবো ততদিন শাকিব খানও বাংলা চলচ্চিত্রে থাকবে। আমরা যখন ছেড়ে দেবো তখন তার অস্তিত্ব থাকবে না। এটা আমরা কখনো এই ভুল যদি না করি, মাইসে অনেক প্রলোভন দেখাইবে, সেটা আমরা কোনোদিন যদি না করি। আপনাদের এটাই দায়িত্ব যে আপনারা এই তুফানকে তুফানের মতন, তুফান তো আসছে, তুফান টর্নেডোর বেগে আসবে, কিছুক্ষণ পর মেগাস্টার আসবে, তখন যে এখানে কি টর্নেডো শুরু হবে সেটা তখন 3টার পর আমরা জানতে পারবো কি টর্নেডো শুরু হয়ে গেছে। তার আগে অলরেডি গ্লোবালি টর্নেডো শুরু হয়ে গেছে। আর আমাদের রায়হান রাফি যে পূর্বের মোতাবেক গ্লোবাল মেগাস্টারে শাকিব খান তুলিয়া দিয়েছে রায়হান রাফি গ্লোবালি। এই যে ডায়লগটা আমরা এইরকম বলবো যে পূর্বের মোতাবেক তুফানকে তুলিয়ে দিয়েছে গ্লোবালি রায়হান রাফি, এরকমভাবে বলতে হবে। ডায়লগটা এরকম বলতে হবে যেরকম গ্লোবালি যে আলোচনা তুঙ্গে আছে এখন এই তুফান দিয়ে যারা শাকিব খান চেনত না তারাও দৈনিক 5টা ভিডিও বানায়। পাকিস্তান বলেন, আমেরিকা বলেন, কানাডা বলেন, ইন্ডিয়া বলেন, নাইজেরিয়া বলেন, যে জায়গা আপনারা দেখেন দৈনিক ধরো তুফান নিয়ে 1000 কন্টেন্টের উপরে হয়, আমি বেশি না বলি 1000, কমপক্ষে 1000 কন্টেন্ট হয়। এইটা যে শাকিব খান অর্জন করছে বাংলা চলচ্চিত্র, এটা সত্যি সত্যি আমাদের গর্ব হয় যে আমরা একজন শাকিব খানকে পাইছি। অনেকেই সমালোচনা করবে, সমালোচনা না করলে সে অনেক দূর আগাতে পারে না। এটাই আশা রাখবো যে তুফানকে আমরা তুফানের উচ্চতায় নিয়ে যাব। তুফান আমরা চাই রাফি শাকিব খান প্রতি বছরে একটা করে, অন্তত একটা করে ছবি চাই। আমরা দুইটা চাই না, দুইটা ছবি করলে তাহলে মানহীন হইতে পারে, একটা চাই যে লোক।
ধন্যবাদ। আমরা আপনার কথা বলছি, আমরা আরো দু একজনের সাথে কথা বলতে চাই।
আমরা আরো বড় তুফান চাই, টাকলার চুল যাতে সব উড়ে যায়।
আপনার এই যে তুফানের টিজ দেখলেন, আসলে অন্যরকম এক শাকিব, আপনার ভক্তদের আসলে কতটা এক্সাইটেড আপনার এই নতুন লুক নিয়ে, তুফানের লুক নিয়ে?
ভাই একটা কথা বলি ভাই।
আমরা 100% আছে।
হ্যাঁ, মূলত হলো শাকিব খানকে নিয়ে আমরা গর্ব করি। ক্রিকেটে যেমন সাকিব আল হাসান আছে, ইন্টারন্যাশনালভাবে সে বাংলাদেশকে ইয়া করে, ঠিক আমাদের সাকিব ভাইয়া আমাদের ইন্টারন্যাশনালভাবে ইয়া করতেছে। এই জন্য সাকিব ভাইকে অনেক ধন্যবাদ যে আমরা এখন বলতে পারি আমাদের চলচ্চিত্রে আমাদের একজন সাকিব খান আছে। যেমন বাইরে যদি বলিউডে শাহরুখ খান আছে, আপনার তামিলে বা অন্য ইন্ডাস্ট্রি একজন মেগা স্টার বা সুপারস্টার আছে। এখন আমাদের সাকিব পুরো গ্লোবাল মানে ইন্টারন্যাশনালি সে এখন সুপারস্টার বা মেগা স্টার। এই জন্য সাকিব ভাইয়াকে অনেক ধন্যবাদ এত পরিশ্রম করে আমাদের মুখ উজ্জ্বল করার জন্য, দেশের মুখ উজ্জ্বল করার জন্য অনেক অনেক ধন্যবাদ সাকিব।
আপনার কাছে কেমন লেগেছে তুফানের টিজটা যেটা বের হয়েছে?
তুফানের টিজটা দেখে আমার কাছে অনেক ভালো লাগেছে। এটাই আমরা সবসময় সাকিবিয়ানরা সবসময় স্বপ্ন দেখেছি যে শাকিব খানকে এরকমভাবে দেখবো, যে আমরা বাইরের কান্ট্রির ছবিগুলো দেখতাম যে শাকিব বসকে এরকম যদি দেখতে পাতাম তাহলে আমাদের কাছে অনেক ভালো লাগতো। তো রায়হান রাফির কাছে অনেক ধন্যবাদ যে শাকিব বসকে এভাবে উপস্থাপনা করার জন্য।
আপনি কি বলবেন
বলিউডের রেকর্ড ভাঙবে
হলিউডের কি কারণে?
অবশ্যই। 10 কোটি আর 200 কোটির সাথে তুলনা।
আরে 100 কোটি ক্লাবে যাবে।
100 কোটি তো হল কালেকশন 3 সপ্তাহ বলে দিলাম আমি, আপনারা মিলিয়ে নেবেন পরবর্তীতে।
ধন্যবাদ।
Thank you.
কি অবস্থা?